আসসালামু আলাইকুম, সাইট ডট কম ডট বিডিতে আপনাকে স্বাগতম। এখন আমরা দেখব কিভাবে ই-কমার্স সাইটের প্রোডাক্ট আপলোড করব। আপনি আপনার ই-কমার্স সাইটের প্রোডাক্ট খুব সহজেই আপলোড করতে পারেন। আমরা যদি একটি ই-কমার্স সাইটের প্রোডাক্ট পেজ দেখি তাহলে আমরা দেখতে পাবো এখানে রয়েছে প্রোডাক্টের টাইটেল, প্রোডাক্টের price, sale price, short description, প্রোডাক্টের ক্যাটাগরি, ডেসক্রিপশন, ফিচার্ড ইমেজ এবং গ্যালারি ইমেজ। প্রোডাক্টের যখন সেল প্রাইসটি দেব তখন ফিচার ইমেজের উপর যে সেল লেখাটি রয়েছে সেটি চলে আসবে। আসুন দেখি আমরা কিভাবে প্রোডাক্ট আপলোড করতে পারি। এজন্য আমরা প্রথমে ওয়েবসাইটটিতে লগ ইন করব। সাইটে লগ ইন করার পর প্রোডাক্টসের উপর কার্সর রাখলে একটি লিস্ট আসবে। এরপর অ্যাড প্রোডাক্টে ক্লিক করব। অ্যাড নিউ প্রোডাক্টে আমরা প্রোডাক্টের ছবি এবং প্রোডাক্টের তথ্য আপলোড করব। তথ্যগুলোকে যদি একটি ওয়ার্ড ফাইলে সাজিয়ে রাখি তাহলে আমরা খুব সুন্দরভাবে প্রোডাক্টটি আপলোড করতে পারবো। যদি আমরা ফাইলটি দেখি তাহলে দেখতে পাবো এখানে তথ্যগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। প্রথমে আমরা প্রোডাক্টের টাইটেলটি কপি করলাম, এরপর প্রোডাক্ট নেম বক্সে পেস্ট করে দিলাম, এরপর প্রোডাক্টের ডেসক্রিপশনটি কপি করলাম, এরপর প্রোডাক্ট ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দিলাম, এরপর প্রোডাক্টের প্রাইসটি লিখলাম, সেল প্রাইসটি লিখলাম, এরপর প্রোডাক্টের শর্ট ডেসক্রিপশনটি কপি করলাম, শর্ট ডেসক্রিপশনটি পেস্ট করে দিলাম, এরপর প্রোডাক্টের একটি ক্যাটাগরি সিলেক্ট করলাম। প্রোডাক্ট ইমেজে আমরা প্রোডাক্টের ফিচার্ড ইমেজ সেট করব, এজন্য সেট প্রোডাক্ট ইমেজে ক্লিক করলাম, এরপর আপলোড ফাইলস, সিলেক্ট ফাইলস, এরপর ইমেজটি সিলেক্ট করলাম, ওপেন বাটনে ক্লিক করলাম, এরপর সেট প্রোডাক্ট ইমেজে ক্লিক করলাম।
এরপর প্রোডাক্ট গ্যালারি ইমেজ সিলেক্ট করার জন্য অ্যাড প্রোডাক্ট গ্যালারি ইমেজেসে ক্লিক করলাম। এরপর আপলোড ফাইলস, সিলেক্ট ফাইলস, এরপর ইমেজ সিলেক্ট করলাম। যেহেতু এটি গ্যালারি ইমেজ, তাই আমরা ইচ্ছা করলে একের অধিক ছবিও অ্যাড করতে পারি। এরপর অ্যাড টু গ্যালারিতে ক্লিক করলাম, আমরা ছবি দুটি দেখতে পাচ্ছি। এরপর পাবলিশে ক্লিক করলাম। আমরা যদি এখন সাইটে প্রোডাক্টটি দেখি তাহলে আমরা দেখতে পাবো, আমরা দেখতে পাচ্ছি আমরা যে সকল তথ্য দিয়েছিলাম, প্রোডাক্টের title, price, sale price, short description, category, description, featured image, gallery image, এগুলো চলে এসেছে। দেখলেন তো আমরা কিভাবে খুব সহজে এই কাজটি করতে পারলাম। আশা করি আপনারাও এই কাজটি খুব সহজে এবং দ্রুত করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।